The Academy of Fine Arts এই সিনেমাটা কি আগামীকাল একুশে নভেম্বর সত্যি রিলিজ হচ্ছে? এটা কি ভুয়ো খবর নাকি সত্যি? তো সেটা আমি কথা বলবো এই সিনেমাটা যে the academy of fine arts সিনেমাটি আগামীকাল একুশে নভেম্বর দু হাজার পঁচিশ রিলিজ হচ্ছে কিনা। So hello everyone, welcome to my channel Ujjal's CineVerse. তো চোদ্দোই নভেম্বর একটি সিনেমা রিলিজ হওয়ার কথা ছিল, যেটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার ফিল্ম স্কুলের স্টুডেন্টরা মিলে বানিয়েছিল, the academy of fine arts. এই সিনেমাটি বিভিন্ন প্রযোজনা সংস্থা বা ফেডারেশন বা টেকনিশিয়ান বিষয়গত দিক থেকে সিনেমাটি আর কি স্থগিত করে দেওয়া হয়েছিল যে রিলিজ হবে না, এবং চোদ্দোই নভেম্বর রিলিজ হওয়ার কথা ছিল। ঠিক তার দুদিন আগে থেকে বিভিন্ন হল থেকে কিন্তু এই সিনেমা শো টাইম তুলে নেওয়া হয়। রিলিজ করতে মানে রিলিজ করতে কিন্তু চায় না প্রিভিয়ার বা আইনক্স, কেউ কিন্তু এটা দায়িত্ব নিচ্ছে না। সো চোদ্দোই নভেম্বর মানে সিনেমাটি রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু তার দুদিন আগে জানা গেছে সিনেমাটি কিন্তু রিলিজ হচ্ছে না সিনেমা হলে। আর আজ আজ কুড়ি তারিখ, আজকে একটা আপডেট পাওয়া গেছে যে এই সিনেমাটি একুশ তারিখ একুশে নভেম্বর সিনেমাটি আবার সিনেমা হলে রিলিজ করবে, মানে কালকে থেকে, মানে আগামীকাল থেকে একুশে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ আগামীকাল থেকে সিনেমাটি সিনেমা হলে দেখা যাবে। এবং যতগুলো সিনেমা হলে মোটামুটি শো পাবে, মোটামুটি স্টার্টিং তো হচ্ছে, কিন্তু হ্যাঁ এটা সত্যি খবর যে the academy of fine arts সিনেমাটি আগামীকাল একুশ তারিখ একুশে নভেম্বর সিনেমা হলে কিন্তু রিলিজ হচ্ছে। এবং এই সিনেমাটির যে ত্রুটিগত বিভিন্ন দিক থেকে টেকনিশিয়ান বা তোর ফান্ড বা ফেডারেশন প্রোডাকশন বা পরিচালকের মানে যে বিভিন্ন দিক থেকে আর কি জড়িয়ে গিয়ে সিনেমাটি বন্ধ হয়ে গেছিলো প্রায় চোদ্দ তারিখে রিলিজ রিলিজ হওয়ার সিনেমা, সেটা কিন্তু আবার রিলিজ হচ্ছে একুশ তারিখ। সো এটা একটা ভালো দিক, সবাই প্রত্যেকেই আর কি সাপোর্ট করেছে যে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যারা নিজেদের খরচায় ভীষণ একটা হিউজ বাজেট না ব্যবহার করে চার বছর ধরে খেটে সিনেমা বানিয়েছিল, সেটা প্রায় শেষ হতে যাচ্ছিল। যে এত পরিশ্রম অনেক, মানে একটা সিনেমা বানাতে কতটা পরিশ্রম যায়, যারা এই ফিল্ডের সঙ্গে জড়িয়ে তারা প্রত্যেকে বুঝতে পারে যে ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেক ইচ অ্যান্ড এভরি পার্সন, প্রত্যেকের কতটা কষ্ট, কতটা মেহনত এর মধ্যে লাগে। সো অবশেষে ফাইনালি যখন সিনেমা রিলিজ না হয় তখন সেটা বলে বোঝানো যায় না। তবে হ্যাঁ, আগামীকাল cinema Academy of Fine Arts cinema হলে রিলিজ করছে। এই সিনেমার পরিচালক যে এবং মানে প্রযোজক হিসেবে যে দায়িত্ব নিয়েছে তার অফিসিয়াল পোস্টেই কিন্তু তো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু দেখা গেছে, সে আপডেট দিয়েছে যে আগামীকাল একুশ তারিখ থেকে কিন্তু একাডেমি অফ ফাইন আর্টস সিনেমাটি রিলিজ হবে। এটা নিয়ে কোনো বিভ্রান্তি হওয়ার কথা নয়, সিনেমাটি বন্ধ হয়ে গেছিলো কিন্তু আবার রিলিজ হচ্ছে একুশ তারিখ। সো আপনারা যান গিয়ে দেখুন সিনেমাটি, এবং আমি তো দেখবই, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে এবং দেখে আমি রিভিউ দেবো। তো এটা ছিল the academy of fine arts নিয়ে একটি ছোট্ট আপডেট ভিডিও। সিনেমাটি আগামীকাল একুশে নভেম্বর সত্যি রিলিজ হচ্ছে, এটা অফিসিয়াল হ্যান্ডেলে জানা গেছে, তোমরা গিয়ে দেখো সিনেমাটি কেমন হলো, বাকিটা তো অডিয়েন্স বিচার করবে। সো আমিও দেখবো, রিভিউ করবো। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করো, এবং অবশ্যই সিনেমা ওরিয়েন্টেড আরও আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো উজ্জ্বল সিনেমাসকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।